হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালা আছেন, আমরাও ভালা আছি। আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও, আর ওই ভিডিওটা করতেছে আমার বড়দি আর ছোট বোনে রান্না করতেছে। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা অতি অল্প সময়ের মধ্যে কিভাবে মুরগির মাংস রান্না করতে হয়, এইরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই যে প্রথমেই কড়াইটা বসাইয়া আলু ভেজে নিছি। আলু ভেজে নেওয়ার পর তেল দিয়ে দিছি, দুটা তেজপাতা, পেঁয়াজ এখন হালকা করে ভেজে নিতেছি। এর মধ্যে চার পাঁচটা ইয়ে দিয়ে দেবো, শুকনো এবং আস্ত গরম মশলা। শুকনো আস্ত ইয়ে দিয়ে দিছি, গরম মশলা দিয়ে দিলাম। পরে আমি গরম মশলা, গুঁড়ো গরম মশলা আছে, গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো, মিক্সড করে ফেলবো। পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, তারপর হচ্ছে আদা পেস্ট, আস্ত রসুন, তারপর হচ্ছে এখানে মাংস আছে আর আলু, আলু যে আমরা ইয়ে করে রাখছি, ভেজে রাখা আলুগুলো আমরা মাংস দিব। সমস্ত রকমের মশলাগুলো কষিয়ে নিব। সাথে দুইটা টমেটো দিয়ে দিলাম, এটা সস হিসেবে কাজ করবে। দেখবেন অল্প সময়ের মধ্যে, মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনাদেরকে মাংস রান্না করে দেখাবো। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কার কেমন লাগতেছে আমি জানি না, আমার কাছে কিন্তু অত্যন্ত সুন্দর লাগতেছে। আর আরেকটা কথা আমি আজকে শেয়ার করতেছি বন্ধুরা, আমার আসলে একটু পরে যখন মাংসটা দিয়ে কষা কষা হয়ে যাবে, এইখানকার মাংসটা যে এটা আমার অসাধারণ লাগে, সবার থেকে আমার একটু ভালো লাগে। আমি কষা মাংস দিয়ে পছন্দ করি বেশি। বন্ধুরা, আমি ভিডিও ওপেন না করে আসলে মাংসগুলো দিয়ে দিছিলাম। আর ওই যে ট্যাং দিছি, ট্যাং দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে ট্যাংগুলা। আমি আসলে ট্যাং খাই না, এরা দুজনে খাইবে, দুইজনে ভাই দুটো ট্যাং। দেখছেন? আমার বইনে হয়, আমি নাকি চাইয়া চাইয়া দেখতাম, চাইয়া চাইয়া আমি এখানে দেখতাম, আমি তো বাকিগুলো খাইতে হয়। মাংসের গায়ে সমস্ত মশলা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে দেখছেন বন্ধুরা, একদম কম তেল দিয়ে আমাদের মাংসটা রান্না করতেছি। বন্ধুরা, আমার কষানো প্রায় শেষের পথে। কিছুক্ষণের মধ্যেই জল দিয়ে দিব। জল দিয়ে একটু সময় জাল করে নেব এবং গরম মশলা গুঁড়োটা দিয়ে দিব। বন্ধুরা, এখন পানি দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ জাল করে নেব।
কিছুক্ষণ জাল হতে থাকবে, ততক্ষণ একটু ঘুরে আসেন আপনারা, টিভি দেখে আসেন। এই যে বন্ধুরা, আমার রান্না সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চট জলদি একটু ভাত আর মাংস নিয়ে খেয়ে ফেলবো। টাটা বন্ধুরা, ভালো থাকেন সবাই, সব সময় সর্বদা সুস্থ থাকেন। টাটা।